আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশেষে অনেক অপেক্ষার পরে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশে কিন্তু বিজিবি নিয়োগ দিয়ে দিয়েছে। সো আপনি এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে বিজিবি নিয়োগের ছাড়পত্র প্রকাশ হয়ে গিয়েছে। সো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশে কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত নেবে এবং কতটি পদ রয়েছে সিপাহীতে এবং কত পদে আপনি আবেদন করতে পারবেন এবং বেসামরিক এবং সামরিকের পার্থক্যটা কী এবং হচ্ছে যে আপনি বেসামরিকে কোন কোন পদে আপনি আবেদন করতে পারবেন। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, ঠিক আছে? সো এখানে আপনি সার্কুলারে দেখতে পাচ্ছেন গণতন্ত্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সীমান্ত এক শাখা, ঠিক আছে, W W Moha dot gov dot B D, senior সচিব মহোদয় দপ্তর, ডায়েরি নং এত, ঠিক আছে? সো এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে, মানে ছাড়পত্র কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। সো এখন বিষয়টা আপনি দেখেন যে বর্ডার গার্ড বাংলাদেশের সাংগঠনিক কাঠামোতে দুই হাজার দুইশো আটান্নটি পদের সৃজন, মানে ছাড়পত্র প্রকাশ হয়ে গিয়েছে, ঠিক আছে? সো যেহেতু ছাড়পত্র প্রকাশ হয়ে গেছে, সো এটা অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি কিন্তু এটা নিয়োগও চলে আসবে, ঠিক আছে? সো আজকে আমি আলোচনা করি যে নিয়োগটি কত কতটি পদ রয়েছে এবং কীভাবে আপনারা আবেদন করবেন, জাস্ট, ঠিক আছে? এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি, একটু পত্রিকাটা আমরা জাস্ট পড়ে নিই। এখানে দেখেন, জনাব অধিষ্ঠ হয়ে বর্ডার গার্ড বাংলাদেশের সাংগঠনিক কাঠামোতে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভুরুগাম্বারি, থানচি ও মেহেরপুর এর তিনটি বর্ডার গার্ড ব্যাটালিয়ন, ঠিক আছে, এতটি পদ দুই হাজার দুশো ছাব্বিশটি টি পদ বর্ডার গার্ড হাসপাতাল গুইমারা বত্রিশটি পদ, সর্বমোট দুই হাজার দুইশো আটান্নটি পদ সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। মানে আপনারা জানেন যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সাথে ইন্ডিয়ার যে সীমান্ত, এটা দীর্ঘদিনের একটা আছে যে আপনার সমস্যা এবং বিভেদ তৈরি হচ্ছে। সো এই সমস্যা দূর করার জন্য বর্ডার গার্ড কি করতেছে যে সৈনিক, অতিরিক্ত সৈনিক মোতায়েন করছে, ঠিক আছে? সো অতিরিক্ত সৈনিকের ভিতরে রয়েছে আপনার বেসামরিক এবং সামরিক। সামরিকে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার সিপাহী পদ, ঠিক আছে? সো সিপাহী পদটা আপনারা জানেন যেটা এসএসসি এবং এইচএসসি সরাসরি সৈনিকে আপনারা যেটা ঢুকতে পারেন, ঠিক আছে? সো আজকে আমি আলোচনা করবো সিপাহী পদের হচ্ছে যে গ্রেডতম কত, দেন হচ্ছে যে কীভাবে আবেদন করবেন এবং কোন কোন পদগুলো রয়েছে, ঠিক আছে? সো এখানে আমি যদি এগারো নম্বর আসি, এখানে দেখতে পাচ্ছেন যে ল্যান্স নায়ক অফিস সহকারী, পদ হচ্ছে পনেরোটি, গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড, পূরণযোগ্য হচ্ছে যে বর্ডার গার্ড বাংলাদেশ জুনিয়র কর্মকর্তা পদবীধারী বর্ডার গার্ড সদস্য সিপাহী নিয়োগ বিধিমালা দুই হাজার সতেরো অনুযায়ী পদ পূরণযোগ্য, মানে এটা আপনি জুনিয়র কর্মকর্তা হিসেবে কিন্তু আপনি সরাসরি ঢুকতে পারেন, এগারো নম্বর যেটা রয়েছে, ঠিক আছে? সো তারপর আছে যে বারো ল্যান্স নায়ক সকল ক্যাটাগরি, তিনশো সাতাশটি পদ রয়েছে, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, পূরণযোগ্য একই। তারপর হচ্ছে যে তেরোতম যেটা সিপাহী অফিস সহকারী, অনেকেই সিপাহী অফিস সহকারী এবং অনেকে সিপাহী বুঝতে পারতেছে না। সিপাহী অফিস সহকারী যেটা, তারা অফিস কাম কম্পিউটার অপারেটর হিসেবে থাকে। সো তাদের গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, ঠিক আছে? সো তাদের বেসিক হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তারপর চোদ্দ নম্বর যেটা আছে দেখেন, সিপাহী সকল ক্যাটাগরি, মানে আপনি সরাসরি সৈনিকে যেটা যেতে চান সেটা হচ্ছে এটাই, ঠিক আছে? সো এটা পদ হচ্ছে বারোশো থেকে একুশ, ওরে বাবারে বিশাল একটা নিয়োগ। তো যাদের স্বপ্ন বাংলাদেশ বিজিবি চাকরি করে, যাদের স্বপ্ন ডিফেন্স ফোর্স চাকরি করে, তাদের জন্য এবার কিন্তু একটা সেরা সুযোগ, ঠিক আছে? এবার না হলে কিন্তু আপনারা আর কখনো এতটা চান্স নিতে পারবেন না, কারণ এবার বিশাল সার্কুলার দিবে।
এবং এই সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে যে একদম সলিড যে নিয়োগটা সেটা কিন্তু হবে, ঠিক আছে। সো এবার কিন্তু কোনো দুর্নীতির দুর্নীতি হবে না, মানে দুর্নীতির মাধ্যমে ঢোকা যাবে না, ঠিক আছে। বিজিবিতে কিন্তু এখন স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হয়ে থাকে। সো আপনারা জানেন যে বিজিবি তিন দিন মাঠ হয়, তিন দিন মাঠের ভিতরে আপনার ফিজিক্যাল টেস্ট হয়, তার হচ্ছে লিখিত পরীক্ষা, মেডিকেল টেস্ট হয়, ঠিক আছে। সো ফিজিক্যাল টেস্টের ভিতরে কিন্তু আপনার মাস্ট বি দৌড় এবং হচ্ছে যে আপনার সাঁতার মাস্ট বি জানা থাকা লাগবে, ঠিক আছে। দৌড় এবং সাঁতার না পারলে কিন্তু আপনার ওখানে কিন্তু আপনি হচ্ছে সিলেক্টেড হওয়ার খুবই আপনার চান্স কম থাকবে, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় ভিডিও শেষ পর্যন্ত আমি বলে দেবো যে কীভাবে সিলেক্টেড হবেন সিপাহিতে। সো একটা গুরুত্বপূর্ণ টিপস, ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তারপরে আমি ষোলো নম্বর আসি, দেখেন অসামরিক তিনটি পদ রয়েছে, গ্রেড হচ্ছে যে আপনার চোদ্দতম গ্রেড। তারপর আঠারো নম্বরে যেটা রয়েছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে, গ্রেড হচ্ছে যে তিনটি এবং বেতন স্কেল গ্রেড হচ্ছে যে ষোলো ষোলোতম, ঠিক আছে। তারপরে উনিশ নম্বর দেখেন মিডওয়াইফ অসামরিক কর্মকর্তা, তারা হচ্ছে যে গ্রেডতম হচ্ছে সতেরো, পদ হচ্ছে যে তিনটি, ঠিক আছে। তারপর অফিস সহকারী, তারপর দেখেন অফিস সহকারী অফিস সহকারী অফিস সহায়ক সরি অসামরিক পদ হচ্ছে যে আপনার তিনটি, গ্রেড হচ্ছে যে বিশতম গ্রেড, ঠিক আছে। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুযায়ী পদ পূরণযোগ্য, ঠিক আছে। মানে এটা ফুল সরকারি চাকরি, অসামরিক বলেন আপনারা যেটা, সেটা কিন্তু ফুল সরকারি চাকরি, ঠিক আছে। সো এখন আমি আলোচনা করছি যে এই এই নিয়োগটি কবে ছাড়পত্র দিবে বা কবে হচ্ছে যে আপনার সার্কুলার হিসেবে প্রকাশ করবে। সো অতি তাড়াতাড়ি কিন্তু তারা সার্কুলারটা প্রকাশ করে দেবে, যেহেতু এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কার্যকর হয়ে গিয়েছে, ঠিক আছে। সো নির্বাচন সামনে রেখে এটা তারা অতি তাড়াতাড়ি কিন্তু এটা সার্কুলারটা দিয়ে দিবে। সো তাদের হচ্ছে বয়স আপনার সতেরোতম সতেরো থেকে আপনার তেইশ বছর পর্যন্ত তারা কিন্তু এই সার্কুলার আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই সার্কুলার আবেদন করতে হলে আপনার অবশ্যই এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট থাকা লাগবে। আপনি যদি সিপাইতে সরাসরি সিপাইতে নিয়ে আপনি আবেদন করেন, ঠিক আছে। আপনি যদি বেসামরিক করেন তাহলে কিন্তু অষ্টম পাশে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো সরাসরি কিন্তু আপনি হচ্ছে সিপাইতে আবেদন করতে পারবেন। দেন হচ্ছে এসএসসি এবং এইচএসসি আপনার পয়েন্ট যদি থ্রি পয়েন্ট থাকে, ঠিক আছে, থ্রি পয়েন্ট যদি থাকে আপনি কিন্তু এসএসসি এবং এইচএসসিতে আবেদন করতে পারবেন। ওকে, সো এটার সিপাইতে আপনি কীভাবে সিলেক্টেড হবেন? সিপাইতে সিলেক্টেড হওয়ার সবচেয়ে ভালো কৌশল হচ্ছে যে আপনার একটা খেলার সার্টিফিকেট থাকা লাগবে, ঠিক আছে। আপনি যদি খেলোয়াড় বা অথবা আপনি অ্যাথলেট হন, অ্যাথলেটিক্স হন, তাহলে কিন্তু আপনার বিজিবি চাকরি পাওয়ার একদমই হচ্ছে যে আপনি ফার্স্ট প্রায়োরিটি হিসেবে থাকবেন, ঠিক আছে। আপনার যদি একটা খেলার সার্টিফিকেট থাকে অথবা কোনো ধরনের খেলার আপনার যে অভিজ্ঞতা থাকে, ঠিক আছে। সো তারা কিন্তু খেলার যারা ট্রেডার কিন্তু খুবই মূল্যবান করে, ঠিক আছে। তারপরে আপনারা যখন মাঠে যাবেন, দেন হচ্ছে যে আপনারা আপনারা যে হচ্ছে যে টেকনিক্যাল ক্যাটাগরির যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো আপনারা সংগ্রহ করে যাবেন অথবা সেগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, যেমন কম্পিউটার সার্টিফিকেট, দেন হচ্ছে যে IT related certificate, ঠিক আছে। সো এই সার্টিফিকেটগুলো কিন্তু খুবই মূল্যায়ন করে বিজিবিতে, ঠিক আছে। সো এখনও কিন্তু অনেক সময় আছে, আপনারা কম্পিউটার সার্টিফিকেটটা কিন্তু নিতে পারেন, যেগুলো কম্পিউটার প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা সার্টিফিকেটটা নিতে পারেন। সো আপনার কিন্তু এই যে সময় সার্কুলার শুরু সার্কুলার দিবে, এই সময়টার ভিতরে কিন্তু আপনারা একটা সার্টিফিকেট ম্যানেজ করে কিন্তু আপনারা এক্সাম আপনারা দিতে পারেন, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু আপনার এক্সাম প্রায়োরিটিটা মানে জব সিলেক্টেড হওয়ার প্রায়োরিটি কিন্তু অনেক বেড়ে যাবে। সো একটু একটু ভুলের কারণে কিন্তু আপনারা আসলে অনেক পিছিয়ে পড়েন। জাস্ট এটা আমার ধারণা থেকে বলছি, আমি যখন মাঠ করেছিলাম, সো এইগুলো কিন্তু আমার আমি বুঝেছিলাম যেগুলো অনেক প্রায়োরিটি রয়েছে, ঠিক আছে? তারপর এখানে একটা কথা হচ্ছে যে আপনি যদি মাদ্রাসার মাদ্রাসার বোর্ড হন, ঠিক আছে, আপনার কিন্তু প্রায়োরিটি খুব কম দিবে। কেননা মাদ্রাসার বোর্ড হচ্ছে যে তারা এতটা প্রায়োরিটি দেয় না বিজিবিতে। দেন হচ্ছে যে আপনার যদি সার্টিফিকেট থাকে কোনো খেলোয়াড়ের, তাহলে কিন্তু প্রায়োরিটি আপনি পাইতে পারেন। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, মাদ্রাসা সার্টিফিকেট হলে কিন্তু আপনার প্রত্যেকটা স্টেপে ভালো করা লাগবে। আপনার দৌড়, সাঁতার, এক্সাম, মেডিকেল প্রত্যেকটা স্টেপে কিন্তু আপনার ভালো থাকা লাগবে, ঠিক আছে? ওকে, এবং আপনি যদি টেকনিক্যাল অথবা আপনার স্কুল সার্টিফিকেট হয়, তাহলে কিন্তু আপনার হচ্ছে যে যে কোনো একটা খেলার সার্টিফিকেট হলে আপনি কিন্তু সিলেক্টেড হতে পারবেন, ঠিক আছে? সো যখন সার্কুলার আসবে আমার চ্যানেলে কিন্তু নিয়মিত ভিডিও দেওয়া হবে এবং সার্কুলার বিষয়ে জানানো হবে, ঠিক আছে? সো এর জন্য কী করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে হবে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে কিন্তু বিমান সেনা থেকে শুরু করে বাংলার যত ডিফেন্স ফোর্স আছে সকল নিয়োগের, ঠিক আছে, সকল নিয়োগের এক্সাম, দেন হচ্ছে যে আপনার লিখিত সাজেশন, মেডিকেল টিপস, সব সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। সো চ্যানেলটি ভিজিট করতে কিন্তু আপনি পেয়ে যাবেন সব কিছু ভিডিও, ঠিক আছে? সো এই ছিল বাংলাদেশ বর্ডার গার্ডের বাংলাদেশের যে নিয়োগ, কি এটা কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। অতি শীঘ্রই কিন্তু এটা সার্কুলার আকার প্রকাশ হয়ে যাবে। যখন সার্কুলার আকার প্রকাশ হয়ে যাবে, কীভাবে আবেদন করবেন, দেন হচ্ছে যে কীভাবে মাঠ, কখন মাঠ হবে, সব কিছু কিন্তু বিস্তারিত আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, ঠিক আছে? সো এই ছিল ভিডিওটি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।